যেভাবে ভাঙা ধানগুলো কাটা হচ্ছে হারভেস্টার দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ভাঙা ধানগুলো কাটাটা অনেকটাই একটা টাফের ব্যাপার, কারণ এই ভাঙা ধানগুলো আসলে অনেকটাই সমস্যা করে হারভেস্টারের। কারণ এই ভাঙা ধানগুলো আপনার দেখা যায় ড্রামের সাথে পেঁচিয়ে যায়, ড্রাম ঘুরে না, ফিতা ঘুরে না, অনেক ক্ষেত্রে অনেক সমস্যা হয়। কারণ এগুলো তো আপনার মানে অনেক বড় বড় ধান, মোটা ধান যেটাকে বলা হয়, অনেক বড় বীজের ধান। তাই ধানগুলো কাটতে স্বাভাবিকভাবে খরচ নেওয়ার প্রয়োজন বেশি, তা নেয় না, কারণ আমাদের এদিকে সবই ছোটো ধান। বারবারই একটা সমস্যা আমার সম্মুখীন হয়ে দেখতে দেখতে পাচ্ছি, আমাদের যে এইগুলো আছে চরকাটা ঘুরতেছে না।